নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা।
সর্ষের মধ্যেই ভূত, এবার জাল নোট পাচারে জড়িত বলে অভিযোগ উঠল এক পোস্ট মাস্টারের বিরুদ্ধে। অভিযুক্তের নাম সুজন মণ্ডল। বাড়ি পশ্চিমবঙ্গে হলেও তিনি গত দীর্ঘদিন ধরে ত্রিপুরা রাজ্যের কৈলাসহরের ভদ্রপল্লী গ্রামীণ পোস্ট অফিসের দায়িত্বে রয়েছেন। তিনি জনগণের সাথে লেনদেন করার সময় কৌশলে জাল টাকা ছড়িয়ে দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এমন বিস্তর অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত পোস্ট মাস্টারকে স্থানীয় পুলিশ ডেকে নিয়ে জেরা করারও খবর পাওয়া গেছে। এগারো মে শনিবার দুপুরে গ্রামের এক যুবক ভদ্রপল্লী শাখা ডাকঘর অফিস থেকে পাঁচ হাজার দুশো টাকা নিজের অ্যাকাউন্ট থেকে তোলার সময় একটি দুশো টাকার নোট এবং দশটি পাঁচশো টাকার নোট সংগ্রহ করে। পরে যুবকটি ভটের বাজারের এক দোকানে জিনিস ক্রয় করার সময় দেখা যায় দশটি পাঁচশো টাকার নোটের মধ্যে একটি পাঁচশো টাকার জাল নোট রয়েছে। পরে ওই যুবকটি পোস্টমাস্টার সুজন মণ্ডলের কাছে জাল নোটটি বদলে দেওয়ার কথা বললে পোস্টমাস্টার সুজন যুবকের সাথে অশালীন আচরণ করেন বলে অভিযোগ। যদিও পরবর্তী সময়ে গ্রামবাসীদের চাপে পড়ে জাল পাঁচশো টাকার নোটটি বদল করে দেন অভিযুক্ত পোস্টমাস্টার। এই ঘটনা শুক্রবার দিনভর সমরুরপাড় জিপি অফিস সংলগ্ন ভদ্রপল্লী পোস্ট অফিসে উত্তেজনা বিরাজ করে। শেষে এমন খবরে কৈলাসহর থানার ওসি মতিলাল মালাকার দলবল নিয়ে তদন্তে নেমে পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা করেন। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের।
কি নাম?
সুজন মণ্ডল।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল,
ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গায়?
নিয়ার অ্যাবাউট বোলপুর, শান্তিনিকেতন।
তো আপনি এখানে কি- কি পদে আছেন?
B P M S.
এখানে এটা কি অফিস?
Post office.
এটা কোন জায়গায়?
এটা ভদ্রপল্লী।
কি অভিযোগ উঠলো আপনার বিরুদ্ধে?
কাইন্ড অফ নাথিং, সেটা
না, আপনি গ্রামবাসী বললো আপনি নাকি ক- কিছুদিন ধরে এখান থেকে যারা উইথড্র করছেন, যার যার অ্যাকাউন্ট থেকে টাকা তুলছেন, তো আপনার নাকি জাল নোট দিচ্ছেন।
না, সেটা তাদের তাদেরটাই সত্যি কারণ আমি কি বলবো এই নিয়ে এই নিয়ে কোনো মানে কথা, এইটা অভিযোগ যদি এরকমভাবে ওঠে, that's not good.
হ্যাঁ হ্যাঁ
যাই হোক স্যার,
মানে আপনি কি বলবেন তা? আপনি কি তাহলে জাল নোট দিচ্ছেন?
ইস, মানে এরকম প্রশ্ন ক- করেন, what ever,
পাবলিককে জাল নোট দিচ্ছেন?
ভদ্রপল্লী এলাকা, সমরূপার গ্রাম পঞ্চায়েতের পাশেই এটা পোস্ট অফিস, এই পোস্ট অফিস এলাকার
মূলত কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনা হইল, এখানে একজন নতুন পোস্টমাস্টার আইসেন, ওনার বাড়ি কলকাতা। প্রায় দিন ভোটবাজারে মানুষ টাকা তুলিয়া নেয় এখান থেকে, ম্যাক্সিমাম পাঁচশো টাকা নোট, জাল নোট পাওয়া যায় বাজারে। তো আমরা জানি না ভোটবাজার থেকে খালি বা জাল নোট পাওয়া যায়। আজ থেকে দুদিন আগে একটা মহিলা এখানে আইছে, তাইনের এবার দুইটা জাল নোট তাইনে দিছে। এখানে আসার পর তাইনে অস্বীকার করে। আজকেও একটা লোকরে পাঁচ হাজার দুইশো টাকা উনি উঠাইছেন। উঠানোর পরে এই লোকটা এই তানে জিগাইছে বলে, দাদা এই নোটটা তো একটা জাল নোট, তাই না উল্টা ছেলেটারে ধমকাইছে। তারপরে এখানে তর্কাতর্কি হওয়ার পরে পাশাপাশি লোক আইছে, আবার পরে দেখা গেছে এখানে পাঁচশো টাকা জাল নোট হয়েছে। এরপরে সবাই খোয়ার পরে ধমকানির পরে জাল নোটটা রিটার্ন দিছে। ওই মহিলাটাও আইছে, ওই মহিলার টাকাটাও রিটার্ন দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এলাকায় যে উত্তেজনা শুরু হয়েছে বা এলাকায় প্রচুর জাল নোট এই পোস্ট অফিস থেকে বাইরেছে।
এবং এখানে যারা ডিপার্টমেন্টের হেড অফ the department একজন মহিলা আইছে, উনিও আইয়া যেভাবে ওনার স্টাফের পক্ষ নিয়া যেভাবে এলাকার কথা কইতেছে, বোঝা যাইতেছে উনিও এটাতে জড়িত আছে।
মানে আপনার
এমনকি এই রুম থেকে প্রশাসনিক লোক অফিসারটাও বাইর করে দেয়, করিয়া তারা ঘরে থেকে বাইর করিয়া তারা তারা যুক্তি করতেছে। এরকম পরিস্থিতি এলাকার মধ্যে এই পোস্ট অফিসের এই কারণে আজকে অসিত
প্রশাসনিক প্রশাসনিক লোক মানে কাদের বার করা হয়েছে?
এই তো তার নাম কি, তা পুলিশটা পর্যন্ত বাইর করে দিছে এই মহিলাটা ইয়া।
তো প্রতিদিন কি এই মানে ভদ্রপল্লী ডাকঘর থেকে কি মানে এরকম জাল নোট দেওয়া হইতেছে?
সম্ভবত প্রায় দিন বাইর হইতেছে।
মানে এটা মানে কে দিতেছে?
ও তো এখানে যে পোস্ট অফিসের যে পোস্ট মাস্টার তাই না করতেছে।
তাহলে বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি তো আমরা এখন এসে জানলাম না উনি বাড়ি কলকাতায়।
তো আপনারা এখন কি যেতেছেন?
আমরা চাইতেছি, আমরা তো পুলিশ প্রশাসনকে ডাকছি এবং আপনারা মিডিয়ারেরও ডাকা হয়েছে, এই লোকটার সঠিক শাস্তি হইতো এবং এই লোকটার ওই পাঁচশোটা টাকা, এই লোকটার যে জাল নোটটা ধরা পড়ছে, এই দেখেন জাল নোটটা।
উনি আছে কত টাকা তুলছিল?
পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা।
মানে আপনার এখানে অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, অ্যাকাউন্টে
তা পাঁচ হাজার দুশো টাকা তোলার পরে কত টাকার নোট আসলো সবটি?
সবটি পাঁচশো টাকা আর একটা দুইশো টাকা।
তা কয়টা জাল নোট বেরিয়েছে?
একটা।